হাসিনার রেজিমে, ফ্যাসিস্ট হাসিনার রেজিমে আপনারা দেখবেন ঢাবি সহ সকল ক্যাম্পাসগুলো কিন্তু ছাত্রলীগ, ক্ষমতাসীন দলের যে ছাত্র সংগঠন ছাত্রলীগ, তারা কিন্তু দখলে নিয়েছিল। তো ইন্টারিম সরকার সেটা করতে ব্যর্থ হয়েছে। বাংলাদেশের সকল পর্যায়ে আমাদের তাদের কাছে যে প্রত্যাশা ছিল আইন শৃঙ্খলা আর নিয়ন্ত্রণ নেওয়া, সেই জিনিসটা কিন্তু তারা আসলে পুরোপুরি করতে পারেনি। তো আমরা এখন বর্তমান সময়ে যে রাজনৈতিক অবস্থা বিরাজ করছে সারা দেশে, মোটামুটি বিগত কয়েক মাসের তুলনায় একটু ভালো অবস্থা বিরাজ করছে। রাজনৈতিক দলগুলোর মধ্যে একটু সহাবস্থান দেখা যাচ্ছে। যেহেতু বাংলাদেশ একটি থার্ড ওয়ার্ল্ড কান্ট্রি, আপনারা দেখবেন যে থার্ড ওয়ার্ল্ড কান্ট্রির দেশগুলো আসলে রাজনৈতিকভাবে বা অর্থনৈতিকভাবে অনেক ভঙ্গুর থাকে আর কি। যারা যেই দলগুলো ক্ষমতাসীন থাকে তাদের প্রভাবের কারণে হচ্ছে চাইলেও হচ্ছে বিশ্ববিদ্যালয় প্রশাসনগুলো হাসিনার রেজিমে, ফ্যাসিস্ট হাসিনার রেজিমে আপনারা দেখবেন ঢাবি সহ সকল ক্যাম্পাসগুলো কিন্তু ছাত্রলীগ, ক্ষমতাসীন দলের যে ছাত্র সংগঠন ছাত্রলীগ, তারা কিন্তু দখলে নিয়েছিল, তাদের নিয়ন্ত্রণে ছিল পুরো ক্যাম্পাস। তো ওই সময়ে ডাকসু নির্বাচন বা অন্যান্য ছাত্র সংসদ নির্বাচন হলেও কিন্তু মানে শিক্ষার্থীরা তাদের ইচ্ছা মতো ক্যান্ডিডেটকে ভোট দিতে পারতো না। তো জুলাই আগস্ট অভ্যুত্থান পরবর্তী সময়ে যে ইন্টারিম সরকারের এই আমলে হচ্ছে আমরা দেখতেছি আমাদের ঢাবি ক্যাম্পাসে এখন যে রাজনৈতিক অবস্থা বিরাজ করছে, আসলে এককভাবে কোনো সংগঠনই কিন্তু হচ্ছে ক্যাম্পাস নিয়ন্ত্রণ করছে না, সব সংগঠনই কিন্তু তাদের কার্যক্রম মোটামুটি সহাবস্থানের জায়গা থেকে করতে পারছে।